আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জাহানের বার্থডে, তাই বাড়িটা একটু ডেকোরেশন করছিলাম।
জাহানের যাতে ভালো লাগে তাই বেলুন দিয়ে পুরো বাড়িটা ডেকোরেশন করা হয়েছে।
তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও।
তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই দেখো বন্ধুরা, আমার ভাই এখনও কিন্তু বেলুন দিয়ে পুরো বাড়িটা ডেকোরেশন করেই যাচ্ছে। আমি আর আমার ভাই পুরো বাড়িটাকে ডেকোরেশন করেছি বেলুন দিয়ে। জাহান এগুলো দেখে কিন্তু সারপ্রাইজ হয়ে যাবে, কেননা ও কিছুই জানে না। এবার আমরা নিয়ে আসছি জাহানকে।
Happy birthday, Jahan. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Jahan. Happy birthday, Jahan. Happy birthday to you. Happy birthday,
আমরা সবাই মিলে জাহানের সঙ্গে অনেক ফটো সেলফি তুলেছিলাম। ওর কাকু আর ওর মামু দুজনেই কিন্তু ওকে উইশ করছিল। জাহানের অনেক বন্ধুরা এসেছিল, তারা জাহানের সঙ্গে অনেক ফটোও তুলেছে এবং জাহানকে উইশ করেছে সবাই। এরপর আমার ভাই আস্তে আস্তে কেকের উপরে মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে। মোমবাতিগুলো জ্বালানোর পর কিন্তু রুমের লাইট একদম অফ করে দিয়েছিল। সত্যি এই সিনটা আমার এত ভালো লেগেছে, এটা দেখতে এত ভালো লেগেছে যে কি বলবো।
Happy birthday, Jahan. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Jahan.
জাহান তার দিদাকে কেক খাইয়ে দিচ্ছে, ও দিদার গালে কেক মাখিয়ে দিচ্ছে। আমার ছেলেটা এত পরিমাণে দুষ্টু যে কি বলবো। জাহানের সব সময় ও দিদার সাথে দুষ্টুমি তো লেগেই থাকে। দেখো বন্ধুরা, এরপর জাহান কিন্তু ওর মামুকে কেক খাইয়ে দিচ্ছে আর ওর কাকুকে কেক খাইয়ে দিচ্ছে। কেক কাটার পর আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম।
এরপর আমি কেকটা পিস পিস করে কেটে নিচ্ছি সবাইকে দেওয়ার জন্য। সত্যি আমরা সবাই খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। কেক কাটা শেষ হতে না হতেই দেখো বন্ধুরা, জাহান এখানে বসে গিয়েছে চিপস, চকলেট আর জুস নিয়ে।
বার্থডে সেলিব্রেশনটা তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।